রাজ্য শিক্ষা ব্যবস্থার উন্নতি করতে তৎপর শিক্ষা দপ্তর, তবে এখনো সম্পূর্ণভাবে হাল ফেরানো সম্ভব হয়নি বিদ্যালয়গুলির। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিশেষ করে পাহাড় এবং গ্রামীণ এলাকায় শিক্ষক স্বল্পতা সহ বিভিন্ন পরিকাঠামোগত দুর্বলতায় ভুগছে একাধিক প্রাথমিক এবং উচ্চতর বিদ্যালয়গুলি। সোমবার সকাল এগারোটায় বক্সনগর ব্লক অন্তর্গত উত্তর কলমচৌড়া ছাতিয়ানটেলা স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন সমস্যা সমাধানের লক্ষ্যে এবং শিক্ষার হাল ফেরাতে দুজন শিক্ষককে লাইব্রেরি কক্ষে রেখে তালা ঝুলিয়ে দেয়। তারপর সমস্ত ছাত্রছাত্রীরা বক্সনগর থেকে সোনামুড়া সড়ক অবরোধ করে। টানা তিন ঘন্টা চলে অবরোধ, শত শত বাইক এবং গাড়ি আটকে যায়, পথচারীদের দুর্ভোগে পড়তে হয়। তারপর ছাত্রছাত্রীদের আন্দোলন রুখতে ছুটে আসেন ব্লক শিক্ষা আধিকারিকের পক্ষ থেকে দুজন শিক্ষক এবং কলমচৌড়া আরক্ষা কর্মীরা। ব্লক শিক্ষা আধিকারিকদের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের বলা হয় বিদ্যালয়ের সমস্ত সমস্যা নিয়ে লিখিতভাবে দপ্তরকে জানানোর জন্য। সেই অনুযায়ী ছাত্রছাত্রী ও এলাকার অভিভাবকরা লিখিতভাবে সমস্যাগুলি ব্লক শিক্ষা আধিকারিকের কাছে প্রেরণ করেন। ছাত্রছাত্রীদের দাবি, বিদ্যালয়ে মোট একশো পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী রয়েছে, শিক্ষক শিক্ষিকার সংখ্যা ছ জন থাকলেও প্রতিদিন মাত্র দুজন করেই শিক্ষক উপস্থিত থাকেন। মূলত শিক্ষক শিক্ষিকার দাবিতেই ছাত্রছাত্রীরা এই আন্দোলন করে। তাদের তরফ থেকে স্পষ্ট জানানো হয়, যদি এক সপ্তাহের মধ্যে পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে যাবে।
অনেক বছর অনেক মাস ধরে কোনো স্টুডেন্ট অনেক স্টুডেন্ট আছে কিন্তু স্যার নেই, ক্লাসও হচ্ছে না ঠিক মতো। তারপর মিড ডে মিলের জন্য ছোট ছোট ভাই বোনেদের তাদের জন্য যে বিস্কুট দেওয়া হয় সেই বিস্কুটের মধ্যে অনেক পোকামাকড় থাকে, তাদের এগুলো দেওয়া হয়। অনেক সময় ডিম দেওয়া হয় না, তাদের ডিম তো প্রাপ্য কিন্তু তাদের ডিম ডিমটা দেওয়া হয় না। তাদের সবসময় খিচুড়ি খাওয়ানো হয় বা সবজি ভাত খাওয়ানো হয় মাঝে মাঝে। তারপর আমাদের স্কুলে ক্লাসের মধ্যে স্যার এসে বলে যে তোমরা ফেল করবে, এক্সাম না হলে স্যার কিভাবে বলে যে আমরা ফেল করব? তারপর আমাদের ক্লাসে এসে অনেক নোংরা নোংরা কথা বলে। তারপর এইচ এম স্যার আসে না ঠিক মতে, তারপর স্যার তারা ওই মাঝে মাঝে আসে না, ক্লাস কিছু হয় না। এভাবেই আমাদের তার জন্য টাকা নিয়ে স্যার স্টুডেন্ট পাস করা।